আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে প্রচণ্ড রোদ, রোদে একদম মুখ চোখ পুড়ে গেছে। কি পরিমাণ রোদ, একটু দেখো আকাশটা কি নীল। বিলে আসছি, একটি বাড়ির কথা বলছিলাম, একটি বাড়ির গল্পের কথা বলছিলাম। ওই যে দূরে, ওইটা হচ্ছে নিচে, ওর আশেপাশে কোনো বাড়ি নাই, অনেক দূরে দূরে বাড়ি। তার একটু সামনে এই যে একটি বাড়ি, এই বাড়ি থেকেও আরেকটি বাড়ি অনেক দূরে। খুবই নিরিবিলি একটা জায়গা, খুবই পরিবেশ সুন্দর, খুবই ভালো লাগে। এখানে যারা বসবাস করে তারাও খুবই ভালো, এবং এখানে কোনো মারামারি, গ্যাঞ্জাম, ঝই ঝামেলা কিচ্ছু নেই, একদম নিরিবিলি একটা জায়গা। এই যে আমি একটু দেখাই, এটা হচ্ছে এই বাড়ির পুকুর, পানা, পুকুরে পানা দিয়ে একদম ভর্তি হয়ে গেছে। এই যে একজন মাছ মারতেছে। এই হচ্ছে আমাদের বিলকুরুলিয়ার সৌন্দর্য। এটা হচ্ছে বিলকুরুলিয়া বিল, ওই সামনের দিকে হচ্ছে টিপু গাড়ি বিল, আর ওই যে ওইদিকে লাউতিয়া। এই একটি বাড়ি, এই একটি বাড়ি। কি সুন্দর পরিবেশ। তবে আজকের আবহাওয়াটা বেশি গরম, বেশি ভ্যাপসা। এইরকম বিলের মধ্যে কে কে থাকতে চাও, মানে এরকম একটি বাড়ি, আশেপাশে কোনো বাড়িঘর নাই, যদিও অসুবিধা একটু আছে কিন্তু সুবিধাই বেশি, কারণ এখানে কোনো মারামারি নাই, কোনো ঝামেলা নাই, কোনো গ্যাঞ্জাম নাই। বিলের প্রকৃতির সুন্দর হাওয়া এদের শরীরকে স্পর্শ করে যায়। এই মানুষগুলো সবসময় সহজ সরল হয় এবং কখনো এরা ঝগড়ার মধ্যে থাকতে পছন্দ করে না, যারা সবসময় একা থাকে। আমি তো ভীষণ ঝগড়াঝাটিকে ভয় পাই, মানুষের মধ্যে কোলাহলের মধ্যে আমার ভীষণ খারাপ লাগে, ভালো লাগে না, কোলাহল পছন্দ না। মনে হয় এরকম একটা জায়গায় যদি একটি বাড়ি থাকতো তাহলে থেকে যেতাম এখানেই। এখানে একটু অসুবিধা হচ্ছে, বর্ষার সময় রাস্তা পারাপারে একটু অসুবিধা হয়, তবে ম্যানেজ করে নেয়। যুগের পর যুগ এরা থেকে থেকে সবকিছু অভ্যস্ত। বিলের বিলের প্রাকৃতিক পরিবেশে মাছ নিজেরাই ধরে খাওয়া দাওয়ার সুবিধা পায়।
এই তো পরিবেশ, এই তো আমাদের গ্রাম অঞ্চল, এটাই আমাদের কাথুলি, পাঁচবাড়িয়া, মশাগাড়ি, সবাই সম্মিলিতভাবে এভাবেই বসবাস করে আসছে। তবে ইউনিক বিষয় হচ্ছে বিলের মধ্যে এই দুইটা বাড়ি, এটা হচ্ছে ইউনিক। তো যাই হোক, সময় পলে যারা ভিডিও দেখো দেখে যেও, ভালো লাগবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। আসসালামু আলাইকুম।